আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন, সকল জুনিয়র গ্রুপের স্টুডেন্ট, বিশেষ করে গ্রুপ জি যারা ফলো করেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা। আজকে আমরা আপনাদের কি করাবো কাপিতল এক দশমিক তিন প্রথম অধ্যায়ের তৃতীয় পার্ট, যেখানে আলোচনা করা হবে ড্রাইভারের দায়িত্ব এবং কর্তব্য। অর্থাৎ আপনি একজন ড্রাইভার হিসেবে আপনার আচরণ কেমন হবে এবং যখন আপনি রাস্তায় গাড়ি চালাবেন, রাস্তায় যারা দুর্বল ব্যবহারকারী তাদের প্রতি আপনার দায় দায়িত্ব কর্তব্য কেমন হবে, এই বিষয়গুলো আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই মনোযোগ দিবেন। এবং আজকে আপনাদের জন্য দুইটা খুশির খবর হলো যে আপনাদের গ্রুপ থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাস করছেন। একজন আপু পাস করছেন, হ্যাপি হোসাইন রোম থেকে পাস করছেন, আরেকজন ভাই পাস করছেন, শিমুল ভাই আরেক শহর থেকে। তো আমরা আজকে তাদেরকে সেলিব্রেট করব, তারাও আমাদের সাথে আছেন। এবং আজকের এই ক্লাসটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস হবে। আপনারা যারা জুনিয়র স্টুডেন্ট, যারা নতুন বেচে ক্লাস শুরু করছেন, আপনারা সবাই মনোযোগ সহকারে আজকের ক্লাসটা করবেন। আমরা আমাদের ক্লাস শুরু করে দিই। আজকের যে লিসন আমাদের গ্রুপ জি এর জন্য কাপিতল এক দশমিক তিন প্রথম অধ্যায় তৃতীয় পাঠ, এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়। Doveri del conducente nell'uso della strada, অর্থাৎ রাস্তায় আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং দুর্বলদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য। রাস্তা ব্যবহারকারী চালকের রাস্তা ব্যবহারে চালকের দায়িত্ব, নাগরিক সহাবস্থান এবং রাস্তায় দায়বদ্ধ ব্যবহার, পথচারীদের প্রতি সঠিক আচরণ সম্পর্কে আমরা জানবো, যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় doveri del doveri del conducente nell'uso della strada e convenienza civile uso responsabile della strada.
আসসালামু আলাইকুম ভাই।
So এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আপনারা যারা আমাদের স্কুলের স্টুডেন্ট, আপনারা জানেন রিসেন্টলি আমাদের ক্লাসের টাইমটা চেঞ্জ হয়েছে। আমরা আগে নয়টায় ক্লাস করাইতাম, এখন সাড়ে নয়টায় ক্লাস করাবো। কারণ হচ্ছে মাগরিবের সময় এবং দিন অনেক বড় হওয়ার কারণে সবকিছু মিলে আমাদের সাড়ে নয়টায় ক্লাস শুরু করতে হবে। মাগরিবের পরে ক্লাস শুরু হয়। তো JISAN BANGLA স্কুল হচ্ছে আপনাদের একটা অনলাইন স্কুল, যে স্কুলে আপনারা ঘরে বসে পড়াশোনা করতে পারবেন সবাই। আপনারা যে কোনো শহর থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের সাথে লাইভে বসে ক্লাস করতে পারবেন এবং অফারও আমাদের ক্লাসের ভিডিও দেখতে পারবেন। এই কোর্সের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে সঠিকভাবে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো। পাতেন্তে পাওয়া অনেক কঠিন কাজ না, সহজ একটা কাজ, কিন্তু পাতেন্তে রক্ষা করা অনেক কঠিন কাজ। এজন্যই ট্রাফিক আইন কানুন জানতে হয়, থিওরি জানতে হয়, কুইজ জানতে হয় পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য এবং পাতেন্তে রক্ষা করার জন্য। এবং JISAN BANGLA স্কুল গত পাঁচ বছর যাবত এই কাজগুলি করে আসতেছে যে আপনাদেরকে বাংলা এবং ইতালিয়ান ভাষায় ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো হইতেছে, যাতে করে আপনারা আমাদের সাথে একটা প্যাকেজের সাথে পুরো বিষয়টাকে কমপ্লিট করে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারেন। তো যারা Facebook থেকে আমাদের ক্লাস দেখেন তাদেরকে ধন্যবাদ। যারা আমাদের সাথে আমাদের সাথে ক্লাস করেন, আমাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করেন এবং আমাদের জুম ক্লাসে জয়েন করেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আজকে JISAN BANGLA অ্যাপ অনুসারে আমরা যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে মানে তিন এবং চার, অর্থাৎ প্রথম অধ্যায় তৃতীয় পাঠ। প্রথম পাঠে আমরা যানবাহন রাস্তা সম্পর্কে পড়ছি, তারপরে পড়ছি আমরা যানবাহন সম্পর্কে। আজকে আমরা পড়বো dovere del conducente nel, nell'uso della strada, riguardo verso gli utenti deboli della strada। এই দুইটা অংশকে মিলে আমরা তৃতীয় পাঠ পড়বো। আর প্রথম পাঠে ছিল definizioni stradali di traffico, এই definizioni e classificazione dei veicoli। So আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য। আমরা আজকের ক্লাস শুরু করব। আর আপনাদের জন্য আরেকটা বিশেষ ঘোষণা হচ্ছে, আগামীকালকে থেকে আমাদের আরেকটা নতুন ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চালু হবে। অর্থাৎ পরবর্তী ব্যাচ আমাদের শুরু হবে গ্রুপ গ্রুপ এইচ নামে। বারোই জুলাই আমাদের ক্লাস শুরু হবে। আর মাত্র এক মাস দুই দিন বাকি আছে নতুন গ্রুপের। আপনারা বা আগামী বারো তারিখ থেকে নতুন একটা গ্রুপ ক্লাস শুরু করতে পারবেন। সো যারা ভর্তি হতে চায় তারা কালকে থেকে রেজিস্ট্রেশন করতে পারবে পরবর্তী ব্যাচের জন্য। এ হলো আমাদের আগামী ব্যাচের ঘোষণা। আর আমাদের সাথে পড়াশোনা করে এ যাবৎ অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন, তার মধ্যে মেয়েরাও আছেন। JISAN BANGLA PATENTE দনি গ্রুপের স্টুডেন্ট মেয়েরাও পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন। তো আজকে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন হ্যাপি হোসাইন, তিনি থিওরি পরীক্ষা পাশ করছেন রোম শহর থেকে, মেয়েদের গ্রুপ থেকে। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এছাড়া ছেলেদের গ্রুপ থেকে পাশ করছেন বি গ্রুপ থেকে কামরুল ভাই, কামরুল হাসান শিমুল ভাই, গ্রুপ বি এর স্টুডেন্ট, ভাইয়ের জন্য শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পাইতেছেন, তাদের পাতেন্তে পাওয়ার গল্প আপনারা শুনছেন, দেখছেন। তো আজকেও আমাদের সাথে তারা আছেন যারা পাশ করছেন। আমাদের সাথে আছেন হ্যাপি হোসাইন, দন্নি গ্রুপ থেকে পাশ করছেন। আমরা তার পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং গল্প শুনবো, তিনি কিভাবে পাতেন্তে পরীক্ষা পাশ করলেন এবং তিনি কিভাবে পড়াশোনা করতেন। যারা ভিডিও অন করছেন আপনারা অফ করে দেন। হ্যাপি হোসাইন, দন্নি গ্রুপ থেকে আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। আপনার জীবনের অনেক বড় একটা অর্জন আপনি করতে পারছেন অনেক ত্যাগ এবং অনেক পরিশ্রমের মাধ্যমে। তো আমরা আসলে আপনার কাছ থেকে জানতে চাইবো, পাতেন্তে পরীক্ষা পাশ করার পর আপনার অনুভূতি এবং একজন মেয়ে হয়ে অনেকগুলো বাধা অতিক্রম করে আপনি কিভাবে পাতেন্তে পাইলেন এবং কিভাবে আপনার জন্য এই রাস্তাটা সহজ হয়েছে, আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
ধন্যবাদ ভাইয়া। সর্বপ্রথম ধন্যবাদ দেই আল্লাহর কাছে, শত কোটি শুক্রিয়া, কারণ আল্লাহ চাইছে আমি আজকে সফল হয়েছি। আমার ইচ্ছা ছিল এবং আপনি ছিলেন, আরেকজন মানুষ ছিল, সেটা হচ্ছে আমার হাজবেন্ড। এই তিনটা মানুষ মানে সমন্বয়ে মনে হয় আমার আজকে সফলতা। তো আমার যাত্রাটা আসলে আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে। এ আমার বাচ্চা তিনজন, বেসিক্যালি একজন একটু বড়, কিন্তু ছোট ছোট দুজন আছে। এই সংসার সামলায় ইটালিতে আমি বেসিক্যালি ভাষাটা খুব একটা ওইভাবে পারি না। তো পারি না বলতে আহ, এটা আমার জন্য সহজ ছিল না। তো সহজ ছিল না বলতে যখন আমি কোনো ইয়ে পাচ্ছি না, তখন একজনের পরামর্শে আসলে আপনার Jisan Bangla পাতেন্তের স্কুলের আহ, খবরটা পাই, পাওয়ার পরে আমি ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমি আপনার সাথে পড়াটা শুরু করলাম এবং আমার জার্নিটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আপনার সাথে আপনি আমার এই যাত্রাটা সহজ করে দিচ্ছেন, কারণ আপনি যেভাবে গাইডলাইন দিচ্ছেন ওইভাবে আমি পড়ছি, পড়ার চেষ্টা করছি, ওইভাবে পড়াতে আমার জন্য সহজ হয়েছে জিনিসটা। আলহামদুলিল্লাহ, এবং আপনাকে ধন্যবাদ ভাইয়া।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। তো আমরা আপনার কাছ থেকে আসলে কিছু বিষয় জানবো। আপনি একজন মেয়ে, তো আপনাদের গ্রুপে অনেক মেয়েরা আছেন যারা আমাদের সাথে শুরু করছেন, গ্রুপ জি এর অনেক আপুরা ভর্তি হয়েছেন নতুন গ্রুপে। তো শুরুতে অনেকেরই অনেক ভয় থাকে পড়াশোনার ব্যাপারে। তো তারা আসলে নতুনরা যারা এখানে পড়াশোনা করেন গ্রুপ এফ এবং গ্রুপ জি, ওনারা সবাই নতুন, তারা আসলে কিভাবে পড়াশোনা করলে আপনাদের মতো পড়াটা সুন্দরভাবে ধরতে পার- পারে, যদি আমাদেরকে একটু বলতেন।
আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আমার ভিডিওটা অফ করে আমি একটু পড়ার স্টাইলটা একটু দেখাতে চাচ্ছি। কারণ জি।
আচ্ছা, অবশ্যই ভিডিও অন করে দেখান আমাদেরকে।
সর্বপ্রথম হচ্ছে আমি যখন আপনার কাছে ভর্তি হই ভাইয়া, আপনি আমাকে এই সেনালেগুলা দিচ্ছেন এবং আমি এটা একটা ফাইল আকারে করে রাখছি। আমি এগুলা প্রতিদিন আমার চোখের সামনে রাখতাম এবং প্রতিদিন এগুলা দেখতাম, পড়তাম। আপনি যেভাবে বলতেন এবং আমি ওইভাবে পড়ার চেষ্টা করতাম। আর দ্বিতীয়ত হয়েছে আপনি যে ভোকাবুলারি গুলা দিচ্ছেন আমি সবগুলা লিখে লিখে রাখছি ভাইয়া। এই যে প্রত্যেকটা ভোকাবুলারি আমি হাতে লিখে লিখে রাখছি। কেন? আমি হাতে লিখলে, যখন আমি হাতে লিখতেছি তখন আমার এটা মাথায় ক্যাচ হচ্ছে। আমি একটা আহ, শব্দার্থ লিখতেছি, আমার মাথায় ক্যাচ হয়ে যাচ্ছে এটা। তো আমার প্রতিদিন এগুলা যখন আমার চোখের সামনে থাকতেছে তখন আমার পড়াটা আরো সহজ হচ্ছে। এই স- এই আপনি যে ভোকাবুলারি গুলা দিচ্ছেন আমাদের পড়াটা অনেক সহজ হয়ে গেছে তখনই, যখন আমরা ভোকাবুলারি প্রথম সর্বপ্রথম আমাদেরকে ভোকাবুলারি আমাদেরকে পড়তে হবে। ভোকাবুলারি পড়ার পরে আপনার গাইডলাইনগুলো ফলো করতে হবে। আপনি যেভাবে বলছেন সেভাবেই পড়তে হবে, সেভাবেই চলতে হবে, তাহলে সফলতা পাওয়া যাবে।
ইনশাল্লাহ আপু, আপনি অনেক পরিশ্রম করছেন, বাসায় সবগুলো বিষয় লেখা রাখছেন, ভেরি গুড মাশাল্লাহ। এবং যারা সিনিয়র স্টুডেন্ট, যারা ভেরদে গ্রুপ ফলো করে, তাদের জন্য যদি কিছু বলতেন, তারা কিভাবে পড়াশোনা করবে পরীক্ষার আগে।
পরীক্ষার আগে আগে সর্বপ্রথম আপনার ইয়ে করতে হবে যে আপনার মাইন্ডসেট করতে হবে আমাকে এতদিনের ভিতরে পরীক্ষা দিতে হবে। আমি যদি চিন্তা করি না আমি পড়তেছি পড়তেছি পড়তে থাকি, তাহলে আমার সফলতা আসবে না। তো আমাকে চিন্তা করতে হবে আমাকে এতদিনের ভিতর পরীক্ষা দিতে হবে, একটা টাইম সেট করে নিতে হবে। আর আপনি যেভাবে সবচেয়ে বড় কথা হচ্ছে দনে গ্রুপটা, আপনার দনে গ্রুপে যখন আমরা বেদের গ্রুপে ইন করছি তখন থেকে শুরু হয়ে গেছে আমাদের পড়ার আসল মানে মজাটা। আমরা ওইখানে যাই চিন্তা করতাম যে পড়া দিতে হবে, পড়তে হবে, এবং ভাইয়া যেভাবে প- প্রতিদিন পড়া নিচ্ছে, পড়া ইয়া করতেছে, এই যে একটা আমরা একটা যে রুলের ভিতরে ছিলাম, এটাই হচ্ছে আমাদের পড়া মানে পাশ করার একদম প্রথম চাবিকাঠি যেটা বলবো আর কি। তো সবাই যদি ভাইয়ার নির্দেশনাগুলা মানে দেখে বা ওনার কথাগুলা শুনে তাহলে হয়তো মানে পড়াটা খুব সহজ হয়ে যাবে।
ইনশাল্লাহ আপু। এবং আপনি আমাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করছেন, এই JISAN BANGLA অ্যাপ ব্যবহার আপনার জন্য কিরকম ছিল, বা যারা এখানে পড়াশোনা করে তারা কতটুকু উপকৃত হতে পারে আমাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করে?
আমি বলবো ভাইয়া এটা একটা অসাধারণ অ্যাপ। কারণ হচ্ছে আমি আপনার এখান থেকে আমার মানে ম্যাক্সিমাম প্রশ্ন আপনার যখন আমি এক থেকে আপনি যে- যেখানে এক থেকে পঁচিশ পর্যন্ত যে ইয়েগুলা দিছেন বা সিমুলেশন যে Quiz গুলা দিছেন, ওই Quiz গুলা ভিতর থেকে প্রশ্ন আসে। যেগুলা ইম্পর্টেন্ট Quiz গুলা আপনি এ- এক একটা জায়গায় ধাপে ধাপে রাখছেন, এক থেকে আশি পর্যন্ত কয়েকটা স্কেদা রাখছেন বা এক থেকে পঞ্চাশ, আমি প্রত্যেকটা স্কেদা করছি ভাইয়া। এবং আপ- আমি আপনাকে পাঠাইতামও যে আমি এগুলা এগুলা এভাবে এভাবে পড়তেছি, আপনাকে পাঠাচ্ছি বা আপনি দেখতেছেন। এই যে আমি প্রত্যেকটা স্কেদা শেষ করছি প্রত্যেকটা। আর প্রশ্ন আসে ভাইয়া এগুলা থেকেই আসে। আপনি যেগুলো আলাদাভাবে ইম্পর্টেন্ট করে রাখছেন ওইগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা অ্যাপ ব্যবহার করে উপকৃত হয়েছেন, আমরা অনেক হ্যাপি। আপনার জন্য অনেক শুভকামনা। মেয়েদের গ্রুপ থেকে আপনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, এবং মেয়েদের যারা এখানে পড়াশোনা করেন তাদের একটা উম, আশার বাণী যে হ্যাঁ, আমরা যে পড়াশোনা করি, যে স্কুলে পড়াশোনা করি, তারাও আপনাদের মতো পাতেন্তে পাবে।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকেও।
আপনাদের আগে অনেক স্টুডেন্ট পাতেন্তে পাইছেন। তো যারা পড়াশোনা করবে অ্যাকচুয়ালি তারা পাশ করবে, এবং ধৈর্য ধরে যদি আমরা পড়াশোনা করি পঁচিশটা অধ্যায়ের উপরে অবশ্যই সম্ভব। পাতেন্তে পড়াশোনাটা আসলে সাত দিনে আট দিনে সম্ভব না, সম্ভব হতে পারে তিন থেকে চার মাস পড়াশোনা করলেই পাতেন্তে পরীক্ষায় নিশ্চিতভাবে পাশ করা যাবে এবং অনেক কিছু শিখে জেনে বুঝে আমরা পাতেন্তে নিতে পারবো। তো আপনাদের আগামী দিন এবং আগামী পথ চলা সহজ হবে ইনশাল্লাহ, আপনারা যারা পড়াশোনা করে পাশ করতেছেন। আজকের এই ক্লাসে আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, শিমুল ভাই, আপনাদের বি গ্রুপ থেকে পাশ করছেন, আমরা তাকেও ডাকবো। আমাদের শিমুল ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, তোমার ভিডিও অন করতে পারো শিমুল।
আচ্ছা শিমুল ভাই, আমি আজকে প্রথম দেখতেছি সরাসরি।
জি।
ভাই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমার মোবাইলটা ঘুরে নিলে মনে হয় স্ক্রিনটা বড় হইতো আরো। মোবাইলটা ঘুরাই ধরো, রোটেট করো।
রোটেট করবো।
Okay, very good. তো আমিও শিমুল ভাইকে সরাসরি আজকে দেখতেছি, প্রতিদিনই ক্লাসে কথা হয়, সবসময় ব্রাভো। এবং আজকে তুমি পাস করছো ভাই, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। তোমার কাছ থেকে তোমার অনুভূতি শুনতে চাই।
আসসালামু আলাইকুম সবাইকে। সর্বোপরি মহান রাব্বুল আলামিনের প্রতি লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার সম্মানিত বড় ভাই জিসান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে অনুভূতির কথা বলে শেষ করা যাবে না, আর বলে বোঝাতেও পারবো না। শুধু এইটুকু বলি যে আহ, যখন আমি জানতে পারলাম যে আমি পাশ করছি, তখন আসলে আমি আর চোখ দিয়ে পানি বের হয়ে গেছিল ভাইয়া। খুবই খুশি। এবং তখন ওই মুহূর্তটাকে মনে হয়েছে যে এই এই মানে এই পৃথিবীর ভিতর সবচেয়ে খুশি ব্যক্তি আমি, কারণ অনেক কষ্ট করছি ভাইয়া। আপনি যা যা বলছেন ওইভাবে করার চেষ্টা করছি। খুবই, আমি স্কলারশিপ পেয়েও ভাইয়া এত খুশি হই নাই। আমি স্কলারশিপ পেয়ে চায়না গেছি, পড়াশোনা করছি ভাইয়া। আহ আল্লাহর রহমতে এইখানে আইসা এই পাতেন্তার গুরুত্বটা বুঝা ভাইয়া, পাতেন্তার যে একটা পড়াশোনার একটা চাহিদা এবং পাতেন্তার যে একটা মানে কষ্ট, এইটা আর কি বুঝছি ভাই এখানে আইসা, এবং খুবই কষ্ট করে পড়াশোনা করছি। আমার এতদিনের স্বপ্ন ভাইয়া পূরণ হয়েছে।
ইনশাল্লাহ। এটা আসলে অনেক বড় একটা স্বপ্ন, অনেক বড় একটা বিজয়, নিজ যোগ্যতায় পাতেন্তে অর্জন করা, পড়াশোনা করে সব জেনে বুঝে এটা তুমি করতে পারছো। এবং তোমার অ্যাক্টিভিটিস মাশাল্লাহ ক্লাসে অনেক ভালো ছিল, তোমার অনেক সুনাম আছে। তুমি গ্রুপ পরীক্ষায় কিন্তু কিছুদিন আগে জেরা জোরে করছো এবং পুরস্কারও পাইছো তুমি।
জি।
তো আজকে তোমার পাশ করাতে আমাদের গ্রুপের সবাই খুশি, যারা ভেরদি গ্রুপে আছে। তো তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাইবো। তার আগে তোমার পাতেন্তে পরীক্ষার যে স্কেদা, ওইটা আমাকে পাঠাইছে, আমি সবাইকে দেখাই যে শিমুল ভাই যিনি আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন, আপনারা দেখতেছেন, তো ভাইটা আজকে পরীক্ষা দিয়েছেন। এটা হচ্ছে শিমুল ভাইয়ের স্কেদা, মেবি এটাই, হ্যাঁ, কামরুল হাসান শিমুল। তার একটা এরই হয়েছে। এবং ভাইয়ের পরীক্ষা যে প্রশ্নটা আসছে আমাদের আজকের স্কেদায়, ওনার নয় নম্বর কুইজটা কিন্তু আজকের অধ্যায় থেকে আসছে। Quando le persone anziane attraversano la carreggiata bisogna lampeggiare e suonare il clacson per Farle fare traversare rapidamente। এখানে এই কুইজটা দেখো, ফালসো Quiz, রাপিদামেন্তে ফালসো কুইজের সূত্র। তারপরে বলছে বৃদ্ধ মানুষ দেখলে হরন বাজাইতে, ক্লাকসন লাম্পের জারি করতে বলছে, এগুলো সবই ফালসো, এগুলো করা যাবে না, তখন আমাদের গাড়ি থামাইতে হবে। তো দেখো আজকে তোমরা যারা আজকে যে অধ্যায়টা পড়বে, এই অধ্যায়ের কিন্তু প্রশ্ন একটা শিমুল ভাইয়ের কুইজে আছে, নয় নাম্বার কুইজ, আমি এটা আজকে দেখলাম যে ওনার স্কেচে আছে। তো অনেক সুন্দর একটা স্কেচ ছিল শিমুল, সবগুলো।
জি ভাইয়া, আমি তো Quiz দেখতেছি আর মানে ভিতর থেকে আর কি খুশি আসতেছে, আমি আসতেছি ওই ভিতরে বইসা যে আলহামদুলিল্লাহ আমি সব পারতাছি ভাই।
হ্যাঁ
আমি এক্সাইটেড কারণে মেবি আমার ওই একটা সহজ জিনিসটা আমি ভুল করে ফেলছি।
যাক, তারপরে কোনো সমস্যা না, তুমি পাস করছো। এটা আমরা আগামী ক্লাসগুলোতে সিনিয়রদেরকে দেখাবো।
জি।
এটা তোমার স্কেচ ছিল, এটা ছিল ও, আশিক ভাইয়ের, গতকালকে যিনি পাস করছেন। আর এটা হলো আমাদের আরেক ভাই, নাম মোস্তফা ভাই। তো এটা হলো তোমার। তো যারা আজকে লাইভে আছেন তারা দেখলেন কিভাবে ফাইনাল পরীক্ষার প্রশ্ন আসে। এবং একটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা মানে বই কিনা নিয়ে ব্যস্ত তাদের জন্য বড় পরামর্শ, বই পড়ে কিন্তু আপনি সমস্ত কুইজের সমাধান পাবেন না, পাবেন মাত্র নয়টা আটটা এগারোটা কুইজের সমাধান। কিরকম, এই দেখেন ছবিওয়ালা কুইজ একটা আসছে, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। দেখেন ফাইনাল পরীক্ষায় মোট এগারোটা কুইজ আসে ছবি সহ। পরীক্ষার প্রশ্ন আছে কয়টা শিমুল?
তিরিশটা ভাইয়া।
তিরিশটা। ছবিওয়ালা কুইজ কয়টা আসছে? মাত্র এগারোটা।
এগারোটা ভাইয়া। আপ- আপনি যা বলছেন সব একদম ঠিক ভাইয়া, অ্যাকুরেট আসছে।
বাকি হ্যাঁ, এখন দেখো তোমাদের ক্লাসে যা পড়ানো হয়েছে প্রশ্নগুলো সবই আসছে।
সব এ- হুবহু ওগুলাই আসছে ভাইয়া, এর বাইরে কিছু আসে নাই।
আমি ক্লাস ক্লাসের আগে তোমার ইচ্ছে দ্বারা আমি ভালো করে পড়ছি, দেখলাম প্রত্যেকটা কুইজই ইম্পর্টেন্ট ছিল এবং যেগুলো ক্লাসে পড়াইছি, আলহামদুলিল্লাহ।
যেগুলো পড়াইছেন যে।
তো যারা স্টুডেন্ট এখানে পড়াশোনা করবে তারাও তোমার মতো পাতেন্তে পরীক্ষায় পাশ করবে, অর্জন করবে। তো তোমার কাছ থেকে আমরা পার্সোনালি পরামর্শ চাই, জুনিয়রদের জন্য তুমি কি পরামর্শ দিতে চাও যারা জি গ্রুপে ক্লাস করতেছে, একবারে নিউ, যাদের আজকের ক্লাস?
ভাইয়া তাদের শুধু একটাই আর কি কাজ থাকবে যে আপনি যা বলেন সেগুলা ঠিক মতো মেনে চলা আর কি। আমি যেগুলা করছি, এ, যেমন আমি আপনাকে আমারে বলছিলেন যে আহ, বাইরে যখন যাবা তখন ভিডিও ওই সিনিয়র গুলা দেখবা কিভাবে কি করে। আমি সব সময় বাইরে গিয়া ভাইয়া এই সিনিয়র গুলা দেখছি। এবং যখন বাসে উঠতাম, অটোবুসে, তখন আমি সব সময় ড্রাইভের পাশে ড্রাইভারের পাশে সামনের সিটটায় বসতাম। এবং ইনক্রোজ গিয়া কিভাবে কি প্রেসিডেন্সা দেওয়া লাগে, এবং সবসময় দেখতাম ডাইনে যারা আসতো তাদের সব সময় আপনার প্রেসিডেন্সা দিত। এবং কো- ওই ইসে আপনার বাস স্ট্যান্ডে গিয়া এ ছোট্ট আউটোবুস, এগুলা আর কি ইয়ে, আমি সব সময় এগুলা আহ, দেখতাম। আর আপনি যখন ভাইয়া পড়াইছেন এগুলা খুবই আমার মাথায় কাজ করতো সহজেই, যে ভাইয়া যা বলছে তাই তো, এগুলাই তো হইতাছে। আর নতুনের আহ, কোনো টেনশন নাই, নিরিবিলি ভাইয়া যেভাবে গ্রুপ বাই গ্রুপ করতেছে ওইভাবে গ্রুপ বাই গ্রুপ শেষ করবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর ভাইয়া আমাদের জন্য খুবই চেষ্টা করে, তার মতো ভাই পাওয়ার আমাদের আর কি এটা সৌভাগ্য। Thanks god যে ভাইয়ের মতো একটা শিক্ষক বড় ভাই তাকে পাইছি। এবং ভাইয়ার আর কি কথা বলে শেষ করা যাবে না। ভাইয়ের মা মারা গেছে, তারপরও আমাদের ক্লাস মিস দেয়নি। মানে ভাইয়া আর কি আহ, মাথায় আসছিল যে যদি ক্লাস মিস দেই তাহলে আমাদের খুবই লস হয়ে যাবে এবং আমরা ভুলে যাব। এই কারণে ভাইয়া কন্টিনিউ ক্লাস করে গেছে, চালাই গেছে, শুধু আমাদের কথা চিন্তা করে। তো এই কারণে বলতেছি সবাই ভাইয়ার কথা মেনে চললে আর কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর আমি ভাইয়া গ্রুপ আপনি বলছেন গ্রুপ Quiz, আবার গ্রুপ যেগুলা আছে গ্রুপ বাই গ্রুপ, আমি প্রত্যেকটা Quiz আর কি আমি এক এক বাই এক এক আমি চোখ বুলাই গেছি আর কি, আমি দেখছি, তাতে আমার খুবই কনফিডেন্স আসছে ভাইয়া।
Thank you ভাই।
মানে আমার মনে হয়েছে যে এমন কোনো Quiz নাই যে আমি চোখ দিয়ে দেখি নাই, তো আমি ওই কুইজটা কেন পারবো না। তো এই কারণে আর কি খুবই আমার কনফিডেন্সটা খুবই ভালো হয়েছে। আর সবাই একটু গ্রুপ বাই গ্রুপ একটু দেখে গেলে আলহামদুলিল্লাহ কেউ ফেল করবে না আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। তো তোমাদের গ্রুপে যারা ভের্দি গ্রুপের স্টুডেন্ট আছেন তাদের জন্য তোমার পরামর্শ কি, পরীক্ষার আগে কি করণীয় তাদের ফাইনাল পরীক্ষার্থীদের জন্য?
ভাইয়া সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো করে আহ ভেরদে গ্রুপের, এবং তার আহ, তাদের শুধু এই যে আমাদের যেই ভাইয়া আপনার এই যে ভাই আপু বলল যে সিমুলাসিয়নে এক্সাম, তারপর আপনি যেগুলা আর কি group by group important quiz গুলা সাজায় রাখছেন, আশিটা এসকাদা, তারপর আরো চল্লিশটা পঁচিশটা এরকম ডিফিসিল Quiz, ওগুলা জাস্ট কইরা কমপ্লিট করলেই হবে, আর এছাড়া আর বাড়তি কিছুই করা লাগবে না। এবং আপনার কথা মতো শুধু এই প্রতিনিয়ত আহ, কু- দশ বার করে Quiz করবে গ্রুপ বাই গ্রুপ। আমি যেটা করছি ভাইয়া, আমি পরীক্ষার আগে এক সপ্তাহ আগে আমি আহ, শুনতে পাইছি যে আমি আহ, আমার আহ, সামনে পরীক্ষা, আমি এক সপ্তাহের ভিতরে পুরো একদম ফুল হোল রিভাইজ দিয়ে ফেলছি, পুরো এক একটা করে অধ্যায়। তাও আবার আপনার গ্রুপ ভিতরে যে গ্রুপগুলো আছে পুরো সাত সাড়ে সাত হাজার Quiz আমি সবগুলা দেখছি। আহ, তাতে আমার খুবই কনফিডেন্স হয়েছে ভাইয়া। তারা আর কি শুধু চোখ বুলাই গেলে আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমার হচ্ছে সবাই সব সাফ- সফল হবে। এবং তুমি JISAN BANGLA অ্যাপ ব্যবহার করছো, এই অ্যাপটা নতুনদের জন্য কতটুকু হেল্পফুল বা তারা কীভাবে ব্যবহার করলে সহজে ধরতে পারবে নতুনদের?
জিসান ভাইয়া, JISAN BANGLA অ্যাপের মতো মানে এমন কোনো অ্যাপ নাই ভাই আমাদের বাঙালিদের জন্য। মানে এই অ্যাপটা মানে একটা ম্যাজিক অ্যাপ।
আর এইটা ব্যতীত আমি অন্য একটা অ্যাপ করছিলাম, কিন্তু ওইটা মানে কোনো কিছুই ঠিকভাবে আসে না। এইটা Quiz কইরা মানে আমি যেগুলো মজা পাইছি এবং বাংলা বাংলা বোঝা গেছে। আবার আমার কোনো একটা ডাউট হয়েছে, আমি বুঝতেছি না, আমি vero falso যেটা ই আছে না খোঁজার শেরকা vero falso, তো ওইটা যে আমি সার্চ করছি, মানে সব দিকে অপরচুনিটি ভাইয়া, সব দিকে সুযোগ সুবিধা পাইছি।
হুম।
আর এই এই Quiz এইখানে এই যে অ্যাপসে যেগুলো আছে এগুলাই আপনার সব কিছু এই রিয়েল এসকাদায় আমি পাইছি, এই হুবহু একদম কোনো ই নাই। আমি পরীক্ষা দিতেছি আর আহ, মানে ভাবতেছি, মনে হইতেছে আমি মোবাইলে পরীক্ষা দিতেছি, আলহামদুলিল্লাহ আমি খুশি হইতাছি, আসতাছি যে এগুলাই তো একদম ভাইয়া যেগুলা বলছে ওগুলাই আসতাছে। সবই আপনার জন্য ভাইয়া, ধন্যবাদ আপনাকে অসংখ্য ভাইয়া।
ভাইয়া, তোমরা ঠিকভাবে পড়াশোনা করছো এবং পড়াশোনার প্রতি অনেক আগ্রহ এবং সিরিয়াস ছিল বিধায় কিন্তু সফল হয়েছো। তো এখানে অনেক স্টুডেন্ট আছেন যারা পড়াশোনা করেন নামমাত্র, শুধু ক্লাস করেন, বাসায় পড়েন না। আবার পড়াশোনা যেভাবে করা দরকার তারা করে না। অ্যাকচুয়ালি তোমরা যেভাবে পড়াশোনা করছো, প্রত্যেকটা ক্লাসকে গুরুত্ব দিচ্ছ, প্রত্যেকটা ক্লাসে নোট করছো এবং যে অধ্যায়ের থিওরি ক্লাস করছো সেই অধ্যায়ের উপর অনেকবার Quiz করছো। এই অধ্যায় ভিত্তিক পড়া, ধারাবাহিকভাবে নিয়মিত পড়া পড়লেই কিন্তু আসলে পাতেন্তে পড়া সহজ হয়, অত কঠিন কোনো কাজ না। কিন্তু কঠিন তখনই হয়ে যায় যখন কেউ এলোমেলো করে পড়ে, মানে এটা পড়ে ওইটা পড়ে, যা পাই তাই পড়ে, হবে না।
জি ভাই, জি। হুম,
যখনই কেউ কনফিউশন হয়ে যাবে যে আমার পড়া এভাবে পড়তেছে জিসান ভাই ঠিক আছে কিনা, একটু কারেকশন করে দেন, তখনই কিন্তু সে সঠিক গাইডটা পায়।
জি ভাইয়া,
কারণ যখন যে জায়গায় ব্যথা সে জায়গায় কিন্তু ওষুধ দিতে হয়। আপনার যদি পায়ে ব্যথা হয়, আপনি যদি মাথায় ওষুধ দেন, বলেন তো কাজ হবে?
কোনোদিন কাজ হবে না।
তো স্টুডেন্ট যে ভুলটা করে, হাত পায়ে সব জায়গায় ব্যথা নিয়ে আসে, পরে বলে যে আমার ওষুধ দেন, আপনার কোন জায়গা দিয়ে শুরু করবো ওষুধ। এজন্য শুরুতেই আপনি কিভাবে পড়তেছেন, আপনার পড়াটা কি সঠিক ওয়েতে যাইতেছে কিনা যোগাযোগ করে কারেকশন করে নেওয়া, যেটা আপনারা করতেন যে ভাই আমি এগুলো করতেছি দেখেন ঠিক আছে কিনা। আপনাদের পরে ঠিক করা যায় যে হ্যাঁ এটা ভুল আছে, এটা ঠিক আছে।
জি ভাই, আমি
সো আশা করি শিমুল তোমাদের মতো সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনার কথা মতো যে চলবে, মাস্ট, ভুল নাই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকের এই আনন্দের দিনে আমরা আপনাদের দুইজনকেই উইশ করতে চাই। হ্যাপি আপু আছেন এবং তুমি আছো, যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা আপু এবং ভাইকে উইশ করতে পারেন যেন ওনাদের মতো দিন আপনাদেরও আসে, যেদিন আপনারা নিজেরাও বলতে পারেন এই পাশ করার অনুভূতি এবং গল্প আপনাদেরটাও মানুষ শোনে। আপনারা সবাই উইশ করতে পারেন আপু এবং ভাইকে।
শিমুল ভাই আগরি।
ভাইয়া।
ধন্যবাদ সিদ্দিক ভাই, ধন্যবাদ।
কংগ্রাচুলেশন আপু ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আগুরি ভাইয়া।
শিমুল ভাইয়া, কংগ্রেচুলেশন।
কংগ্রেচুলেশন ভাইয়া আপু।
আগরি।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
আগুরি ভাইয়া।
আঙ্গুরি ভাইয়া।
আঙ্গর এই
ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাস করছেন মাশাআল্লাহ।
ধন্যবাদ সবাই, আপনারা ইনশাল্লাহ পাস করবেন ভাইয়ের কথা মতো চললে ইনশাল্লাহ সবাই এরকম।
আগরি হ্যাপি আপু। ধন্যবাদ আপু।
আমিও আগে আপনাদের মতোই তো সব সময় দেখছেন আমি লাইভেই থাকতাম। আমি আমার মনে হয় না আমি কোনো সময় লাইভ মিস দিছি। আমি পরীক্ষা শেষ হয়ে আমার ক্লাস শেষ, কোর্স শেষ, তারপরও আমি আপনাদের সাথেই লাইভে ছিলাম সব সময় জয়েন যতটা পারছি লাইভে কি আসার চেষ্টা করছি। এবং লাইভে আইসা আমার যে একটা আর কি এনার্জি পাইতাম, ভাইয়া বলতো ওই কথোপকথনে খুবই মনোযোগ পাইতাম আর কি। আমি এমনি ভাইয়া যে ভিডিওগুলো দিত না ওইগুলা আমি বেশি মনোযোগ পাইতাম না, লাইভে থাকতে খুবই মনোযোগ পাইতাম। এই কারণে সবাই চেষ্টা করবেন লাইভে থাকার জন্য ইনশাল্লাহ। ভাইয়া যেহেতু আছে আর সবাই চেষ্টায় সবাই আশা, আল্লাহর রহমতে কোনো কিছুই কঠিন না।
ইনশাল্লাহ ভাই। তো সবার পক্ষ থেকে শিমুল ভাই এবং হ্যাপি আপুর জন্য শুভকামনা। তারা থিওরি পরীক্ষা পাশ করে গেছেন, এখন তাদের দ্বিতীয় স্টেপ গাড়ি চালানোর সেই অপেক্ষা আগামীকালকে থেকে শুরু হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনারা কালকে আমাকে এস এম এস দিয়ে আপনাদের গুইদা ভিডিওর জন্য, যারা ফাইনাল পরীক্ষার্থী আছেন গুইদা পরীক্ষা, তাদের যে ভিডিওগুলো দরকার আমি আপনাদেরকে দিব।
অবশ্যই।
জি ভাইয়া।
গুইদা করার আগে কিছু নিয়ম কানুন ইতালিয়ান স্টাইলে জানা উচিত। গাড়ি চালাতে সবাই পারে, কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য যেই নিয়মগুলো জানতে হয়, যেটি পালন করতে হয়, সেগুলো আমাদেরকে কিন্তু শিখতে হবে। পাতেন্তে পাওয়ার পর আপনি গাড়ি কিভাবে চালান কেউ দেখবে না, কিন্তু পরীক্ষার আগ পর্যন্ত ম্যাজিস্ট্রেটকে খুশি করার জন্য যে নিয়মগুলো জানতে হবে সেগুলো কিন্তু অনেক কঠিন, কারণ আমাদের একটুখানি ভুলের কারণে আমরা পরীক্ষা ফেল করতে পারি। সো প্র্যাকটিস করা, সঠিক নিয়মগুলো ফলো করা শিখতে হবে। ইনশাল্লাহ আপনারা আমাকে কালকে যোগাযোগ করলে পাবেন।
জি
তো আজকে যেহেতু আমাদের ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে জুনিয়রদের, আমরা শুরু করে দিই, না দেরি না করি।
ইনশাল্লাহ। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা।